Hello everyone, welcome to channel. আজ আমি তোমাদের কিছু দেখাতে চাই যেটা আমার কাছে অত্যন্ত প্রিয়। এই দেখো, আজ আমি নতুন জামা কাপড় কিনেছি, এই যে। তো এখানে কি কি আছে তোমাদের পুরোপুরিটাই বলছি। তোমরা হয়তো ভাবছো যে কেন আমি এক নতুন জামা কিনলাম, তো তোমরা যদি সেটা দেখতে চাও আমি একটু পরে বলছি। প্রথমে তোমরা দেখো, এখানে রয়েছে একটা ফ্রক, এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এই পিঙ্ক কালার ফ্রকটা নিয়েছি আমি, এটা কিন্তু আমি পরবো, পুরোপুরি আমার পছন্দের। এই দেখো, পুরোপুরিটা ভালোভাবে দেখাচ্ছি। তার সাথে রয়েছে এই যে গ্রিন কালারের প্লাজোটা, আমি এটার সাথে সেট করে এই প্লাজোটা পরবো গ্রিন কালারের। এই গ্রিন কালারটা কিন্তু সব থেকে আমার ফেভারিট হয়েছে, এটার সাথে কিন্তু এটা আমি পরবো। আমার বোন কিনেছে এই যে নেভি ব্লু কালার প্লাজোটা, এটা কিন্তু আমার বোনের পছন্দ। সো ওর কিন্তু ফ্রকটা মানে ফিটিং হচ্ছিল না, তাই সেটা রিটার্ন নিয়ে গেছে, পরে সেটা চেঞ্জ করে আবার দিয়ে যাবে। মানে আমাদের বাড়িতেই কাপড়লি আসে, তার কাছ থেকেই নেওয়া। তো এই যে এটা, এটা কিন্তু আমার বোনের পছন্দ, সেম টু সেম প্লাজো, এটা কিন্তু নেভি ব্লু কালার বোনের পছন্দ, এটা আমার বোন পরবে। আর এটা তো নেওয়া হয়েই গেল। আর তোমরা বলবে যে জামা কাপড়গুলো দেখতে কেমন, অথচ এই যে জামাগুলো আছে পুরোপুরি সুতির আর সব থেকে ভালো। এই জামাগুলো মানে দেখলেই বোঝা যায় যে কতটা স্ট্রং আছে জামাগুলো, মানে সহজে ছিঁড়ে যাবে না। আর এদিকে রয়েছে ছোট ছোট দুটো টেপ। তো এই যে এটা ইনার টেপ বলা হয়ে থাকে, এটা হয়েছে ইয়েলো কালার, আর এটা কিন্তু বোন নিয়েছে। আর এদিকে আছে আরেকটা ব্লু কালার, এই ব্লু কালারটা নিয়েছি আমি। সো এই দুটো ইনার আমরা নিয়েছি। আর এখানে কিন্তু পুরোপুরি বোনের ফ্রকটা যেহেতু নেই, বোনের ফ্রকটা সহ পুরোপুরি সাতশো টাকার কাপড় আছে। এত কম দামে এত সুন্দর সুন্দর কাপড়গুলো মুখের কথা না পাওয়া। যেমন এদিকে যে প্লাজোটা আছে, তোমাদের প্লাজোটাও দেখায়, কি সুন্দর কাপড়টা দেখো, স্ট্রং আছে কাপড়টা, সব থেকে ভালো। আর তোমরা যদি এরকম ভালো ভালো কাপড় বাজারে পেতে চাও, পাবে না সহজে। তোমাদের হলে কটনের কাপড় দেখাবে, সিল্কের কাপড় দেখাবে, কিন্তু সেগুলো কোকড়া লেগে যাবে। আরও আছে। আর এই কাপড়গুলো সব থেকে খুবই ভালো। আর এই যে এদিকে বড় মা আসছে ঘরে। আর এই যে প্লাজোটা, দুটো কালারই কিন্তু সব থেকে সুন্দর। এরকম প্লাজো সব থেকে আমার ভালো লাগে, এরকম প্লাজোই কিন্তু আমি পরে থাকি বাড়িতে। আমার বাড়িতে কিন্তু অনেকগুলোই প্লাজো আছে এরকম। সো কাপড়গুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর তোমরা অনেকেই একটু আগে ভাবছিলে যে আমি কেন আবার নতুন কাপড় কিনলাম, তো তোমাদের এই এতটুকু কথা জানার জন্যে part two দেখতে লাগবে। তো তোমরা প্লিজ part two দেখবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.